হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আর আমি সঞ্চিতা, সবাইকে স্বাগত আমার ছাদে। উঠলো বাই কটক যাই, মনে হলো আজকে কাঠে রান্না করব, বাড়িতে আছি তো প্রায় মানে কি বলবো দীর্ঘদিন হয়ে গেছে কাঠে রান্না আর হয় না, সময় হয় না। তো আজকে বেলাও হয়ে গেছে, কিন্তু রান্না করবার ইচ্ছা হলো তাই করছি। আমি এখানে ভাত মানে চাল বসিয়ে দিয়েছি ধুয়ে, আর এটা কুকুরের ভাত, কুকুরের বাচ্চাদের একসঙ্গে হয়ে যাক। আর এদিকে আমি এটাও ধরাবো, এই উনানটা, এই উনানটা আমার মায়ের হাতের বানানো। যাই হোক, এই লাউ নিয়েছি, লাউটু কেটে মানে কুচি কুচি করে লাউটা ভাজা করব। আর এই আলু আর একটু টমেটো, একটু ধনেপাতা নিয়ে এসেছি। ছেলে আমি খাবো যেহেতু দুপুরে, তো এই মাছ ভাজা রয়েছে, দুপুরে হয়ে যাবে, রাতেরটা রাতে দেখা যাবে। এটা দিয়ে আলুটা দিয়ে ঝোল করবো আর টমেটো। তো চলো, একটু উনানটা ধরতে একটু টাইম লাগবে, অনেকদিন পর ধরাচ্ছি তো। সেই রোদের তাপ। এটা হচ্ছে পুজোর আপেল, ছেলে পুজো দিয়েছে। আর এই দেখো গাছে কত সুন্দর ফুল, এ দুটো তোলা হয়নি তো, এখন নিচে যা জবা ফোটে তাই লাগে না। দেখো এখান থেকে এখনো কত রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। মাঠের মধ্যে শুয়ে আছে।
তো দেখেছো কত ফুল। তো আমার ভাত মনে হয় হয়ে গেছে। এই দেখো, আমি আর জাল দেইনি, কেন কি উতলে পড়ে যাবে। দাঁড়াও দেখি, একদম। এবার উপর দেবো। আর এদিকে ভাতটা তো আমি মার গালবো না, এটা পুরো মারটা বসে মানে ই হয়ে যাবে। আমি এই উনানটা ধরাবো বলেছিলাম, কিন্তু ধরানো লাগলো না। আর দেখো ভাত আমার হয়ে গেছে, এই উপর দিয়ে উঠিয়ে উঠিয়ে নিয়েছি, উনানটার উপরে রাখলাম। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর একটু জল গরম করে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দেবো। মাছের ঝোলটা আগেই করে নেব। তো তেলটা গরম হোক, একটু জিরা দিয়ে দেবো। একবারে ফোড়নটা দিয়ে দিলাম। আর এদিকে ভাতটার মারটাও টেনে গেছে, এটাও নামিয়ে নেব। সব কাঠকুটো আমি নিচে নামিয়ে মাচা করে রেখেছি, তারপরও দেখো ছাদে এখনো আমার কত কাঠ। মনে হয় যেন কাঠেই রান্না করি, রান্না শুরু করলে, কিন্তু তিনজনের রান্না কি আর করবো বলো। এটা হয়ে গেছে, জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিই। এটা কালকের ভাজা ছিল, ফ্রিজে রাখা ছিল, ভেজে রেখে দিয়েছিলাম, লাগেনি।
এটা তোর বাবার জন্য তুলে রাখলাম, খেতে তো ভালোই হবে, কেন কি কাঠের জালে না। এটা ঢেলে দিই। তো দেখো রান্না রেডি। ছেলে আমি একটু ছাদে পিকনিকই করে ফেলবো অনেকদিন পর আজকে। দেখো মাছের ঝোলটা কত সুন্দর লাগছে, তাই না? চলো, জামা কাপড় আজকে যা কেচেছি সব মোটামুটি তুলে দিয়েছি, কিছু কিছু এখনো রয়েছে। তো আমার এই লাউটা এখন আমি নামিয়ে নেবো, ব্যাস তারপরে খেতে বসবো। চলো।
তো হ্যালো বন্ধুরা, এই যে ভাতটা বেড়ে রেডি হয়ে গেছে। তো দেখো কত সুন্দর, শীতকালে বেশ ভালোই লাগে। এখন গরম পড়ে গেছে তো, তা কি হয়েছে, পাখা নিয়ে আসবো। চলো খেতে বসছি, না তো থালা নিয়ে নে, আমি সরিয়ে দিচ্ছি, দাঁড়া। খা খা খা,
আরে গরম।
কালকে দিয়ে মানে কালকে না, এরপর দিয়ে পাখা নিয়ে আসতে হবে, স্ট্যান্ড পাখা নিয়ে আসতে হবে। লাউটা খাওয়া হয়ে গেল, লাউটা খাওয়া হয়ে গেল, কিন্তু আরো তো খেতে ইচ্ছে করছিল, এত টেস্ট হয়েছে, কিন্তু কন্ট্রোল, মাছের ঝোলটাও তো খেতে হবে। টমেটোগুলো বেছে আমি নিই, আলুটা তুই খাবি, ঠিক আছে?
হুম,
আর রাতের জন্য তরকা ডাল আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, রুটি দিয়ে ওটা হবে, ঠিক আছে? সেই গরম কিন্তু না, নিয়ে নাও।
নিচ্ছি।
জিরে ধনের পেস্ট ফ্রিজে করা ছিল কিন্তু আনিনি, শুধু ধনে পাতা নিয়ে এসেছি, আর তাতেই যা টেস্ট হয়েছে।
আরো কি নিয়ে নেবো?
হ্যাঁ, তো বাবার জন্য ওই জন্য ইচ্ছা করে একটু তুলে রাখলাম, যে কাঠে রান্না করলাম বহুদিন পর, কাঠের রান্না পছন্দ করে, দারুণ লাগছে, দারুণ। খেয়েছিস একটু?
কি?
খেয়ে দেখেছিস?
না, খাচ্ছি দাও।
ভালো লাগলো, সিম্পল একদম। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার, বাই বাই। ভালো থাকো তোমরা, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার পরে কখনো। টাটা।